Hey guys, welcome back to my YouTube channel. Guys, আজ আমি তোমাদেরকে একটা সঠিক ইনফরমেশন দিতে চলেছি আজকের এই ভিডিওটার মাধ্যমে। যারা জিরো থেকে একটা ইউটিউব চ্যানেল স্টার্ট করতে চাইছো তাদের জন্য আজকের এই ভিডিওটা একটা বিশাল হেল্পফুল ভিডিও হতে চলেছে। কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবে সেই নিয়ে আমার একটা অলরেডি ভিডিও আছে, তোমরা I button থেকে দেখে নিতে পারো। চ্যানেল ক্রিয়েট হয়ে যাওয়ার পর যে সবারই স্বপ্ন থাকে যে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেখান থেকে ইনকাম করার। ইনকাম তো প্রথমেই হয় না, তার জন্য কিছু ফর্মুলা আছে। যেমন একটা নতুন ইউটিউব চ্যানেল যখন তুমি জিরো থেকে স্টার্ট করবে, ইউটিউব শুরু করতে গেলে কি কি লাগে এবং ইউটিউব শুরু করে নেওয়ার পর বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নেওয়ার পর সেখানে কি ফর্মুলা অনুযায়ী ভিডিও আপলোড করব, কীরকমভাবে ভিডিও আপলোড করলে আমার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো আপ করে আমি নিজে খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারবো, সঠিক ইনফরমেশন আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে দিতে চলেছি। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই চ্যানেলে আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। যে কাজটা তোমরা করো, যে অনেকের ভিডিও দেখতে দেখতে তোমারও মনের মধ্যে একটা ধারণা জেগে যে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব এবং সেখানে ভিডিও আপলোড করে ইনকাম শুরু হয়ে যাবে আমারও। অনেক ভিডিওতে তোমরা আবার দেখেছো যে 15 দিন বা এক মাসের মধ্যে চ্যানেলে ইনকাম স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। অনেকেই ভিডিও দেখেছো, এরকম ফেক ভিডিও অনেক দেখেছো। আজকে ভিডিওটা দেখো, সম্পূর্ণ সঠিক ইনফরমেশনটা আজকে দিব যে জিরো থেকে একদম মানে জিরো থেকে শুরু করে একটা ইউটিউবার হয়ে হওয়ার একটা স্বপ্নটা কিভাবে পূরণ করতে হয়। দেখো, প্রথম তোমার কাজ হবে একটা ইউটিউবে চ্যানেল ক্রিয়েট করে নেওয়া। চ্যানেল যদি ক্রিয়েট করতে না পারো, ওপরে আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে কিভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয় সেটা নিয়ে একটা অলরেডি ডেডিকেটেড ভিডিও বানানো আছে। তারপর চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। চ্যানেল ক্রিয়েট করতে গেলেও দেখো তোমাদেরকে চ্যানেল ক্রিয়েট করার আগে কিছু জিনিস তোমাদেরকে মাথায় রাখতে হবে। যেমন তুমি চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছ, কোন টপিকের ওপর চ্যানেল ক্রিয়েট করতে যাচ্ছ সেটা আগে তোমাদেরকে ভালো করে মাথায় রাখতে হবে যে আমি কোনটার প্রতি বেশি নলেজ আছে আমার, কোনটার প্রতি আমার হচ্ছে যে মানে ইচ্ছা শক্তিটা সব থেকে বেশি, মানে যেটা নিয়ে আমি কাজ করে এগোতে পারবো। মানে একদিন দুদিন কাজ করে না, বছর খানিক কাজ করতে হবে, এরকম একটা ধারণা নিয়ে তোমাদের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে। দেখো, জিরো যখন তোমার সাবস্ক্রাইবার থাকবে তখন ইউটিউব চ্যানেল তুমি ক্রিয়েট করলে, ক্রিয়েট করার পর তুমি ক্যাটাগরিটাকে কি সিলেক্ট করবে সেটা তোমরা অনেকেই জানো না। আগে ভেবে নেবে যে কি রিলেটেড চ্যানেল খুললে আমার ভালো রিলেটেড চ্যানেল খুলে ক্যাটাগরিটাকেও সেই রিলেটেড সিলেক্ট করে দেবে। যদি টেকনোলজি করো তাহলে টেকনোলজি, অথবা ব্লগ করলে ব্লগ, ফুড রিলেটেড ব্লগ করলে সে তো ব্লগই থাকলো, কুকিং চ্যানেল করলে কুকিং চ্যানেল, ঠিক আছে, টিচিং চ্যানেল খুললে বা মোটিভেশন চ্যানেল খুললে যে রিলেটেড মানে চ্যানেল ক্রিয়েট করলে সেই রিলেটেড ক্যাটাগরিটাকেও সিলেক্ট করে নেবে।
এবার দেখো, যখন তুমি চ্যানেল ক্রিয়েট করবে তখন এবার প্রশ্ন আসবে যে আমি ভিডিও বানাবো কি করে। এবার ভিডিও তুমি প্রথমে ক্যামেরার সামনে ফেস ক্যাম করে কথা বলতে তোমার অসুবিধা হবে। দেখো, যখন ক্যামেরার সামনে ফেস ক্যাম করে কথা বলতে পারবে না তখন প্রথম তোমাদেরকে কি করতে হবে, প্রথমে হচ্ছে যে এই প্রবলেমটা অনেকের মধ্যেই আসে। প্রথমে তোমাদেরকে কোনো জায়গায় গেলে সেখানকার ভিডিও ক্লিপগুলোকে নিয়ে আসতে হবে, মানে সব জায়গায় নিয়ে এসে অ্যাডজাস্ট করে সেখানে ভয়েস ওভার দিতে হবে। তাহলে কি হবে, তোমার তখন আস্তে আস্তে যখন ভয়েস ওভার দিতে থাকবে তোমার ভয়েসের ডেডিকেটেডটাও তোমার বাড়ছে, মানে কথা বলার স্টাইলটাও বাড়ছে। আস্তে আস্তে তুমি তখন আয়নার সামনে প্র্যাকটিস করবে, নিজে ক্যামেরার সামনে কথা বলে বলে প্র্যাকটিস করবে যে আমি পারছি কিনা, ফেস ক্যাম মানে ভিডিও করতে পারছি কিনা, এইভাবে প্র্যাকটিস করতে থাকবে। তাহলে চ্যানেল আমার ক্রিয়েট হয়ে গেল, চ্যানেলে ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। এবার কি হলো, ভিডিও আপলোড করার আগে ভিডিও এডিটিংয়ের পালা। দেখো, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখা মানে শেখাচ্ছি তোমাদেরকে যে একটা ইউটিউব থেকে কিভাবে ইনকাম হয়, জিরো থেকে একদম পুরো ইনকামের পথ পর্যন্ত। যদি তুমি জিরো থেকে চ্যানেলটা স্টার্ট করো তাহলে তো এই এই প্রসেসগুলো তোমাদেরকে মোকাবিলা করতে হবে, সে কারণে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটাই বলে দিচ্ছি। ভিডিওটাকে এডিটিং করার পালা। এবার ভিডিও এডিটিং দেখো, অনেকজনা অনেক মানে সফটওয়্যারকে বেছে নেয়। দেখো, কেউ কাইন মাস্টারে বেশি দক্ষতা অর্জন করে থাকে, কেউ ইনশটে বেশি দক্ষতা অর্জন করে, কেউ ভিএনএ কেউ ভালো দক্ষতা অর্জন করে, কেউ ক্যাপকাটে অর্জন করেছে। মানে এই যে অনেক প্ল্যাটফর্ম আছে ভিডিও এডিটিংয়ের মধ্যে, কারুর প্রতি কারুর একটা মানে আকৃষ্ট ভাবটা আছে, মানে তার প্রতি একটা ভালোবাসা আছে, মানে এই অ্যাপসটা দিয়ে আমি এডিটিং করে আমি ভালো করে আরও বেটার এডিটিংটা দিতে পারবো, ইউটিউবকে প্রোভাইড করতে পারবো, ঠিক আছে। এইটা হচ্ছে যে মেন তোমাদেরকে ভাবতে হবে যে আমি কোন রিলেটেড আর সফটওয়্যারটা নিয়ে আমি হচ্ছে ভিডিওটাকে এডিটিং করব, তাহলে সেই রিলেটেড সফটওয়্যারটাকে নিয়ে তোমাদেরকে হচ্ছে ইউটিউবে সার্চ করে সেখান থেকে তোমরা ভিডিও এডিটিংটাকে শিখতে পারো। দেখো, তোমরা যদি কাইন মাস্টার নিয়ে ভিডিও এডিটিং শিখতে চাও, অলরেডি ভিডিও আছে কিন্তু আমার চ্যানেলে, ভিএন নিয়েও ভিডিও এডিটিংয়ের ভিডিও আছে, সব আই বাটনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। আর আরেকখানা জিনিস তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা প্রথম দিকেই ইউটিউবে যখন চ্যানেল ক্রিয়েট করে ফেলো তখনই তোমরা ভাবো যে আমাদের কাছে ভালো ক্যামেরা নেই, ভালো হচ্ছে যে গেজেট নেই, ট্রাইপড নেই, লাইট সেট আপ নেই, কিচ্ছু নেই, আমি ভালো করে ভিডিও বানাতে পারবো না। দেখো, যখন নতুন নতুন ইউটিউবাররা নতুন নতুন চ্যানেল ক্রিয়েট করে, আজকে যত বড় বড় ক্রিয়েটারকেই দেখো না কেন, তাদের কিন্তু তখন প্রথম যখন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছিল তারা শুধুমাত্র জিরো ইনভেস্টমেন্ট, অর্থাৎ তোমাদেরকে এখানে দেখতে হবে যে আমি জিরো ইনভেস্টমেন্ট করে আমি কতটা এগোতে পারছি, কতটা দক্ষতা আমি অর্জন করতে পারছি, যে আমি এখান থেকে কিছু পাচ্ছি কিনা, সেটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। কিছু পাওয়ার পর কিছু দিতে হবে, কারণ এটা পুরোপুরি ওপেন প্ল্যাটফর্ম, এখানে তোমার কোনো পয়সা লাগছে না, জিরো ইনভেস্টমেন্টে তুমি একটা সুন্দরভাবে নলেজ গেইন করে তুমি নিজের মানে ইউটিউব থেকে নলেজ গেইন করে ইউটিউবে ভিডিও আপলোড করে পয়সা ইনকাম করতে পারবে। তাই সেটাকে মাথায় রেখে প্রথমেই ইনভেস্টমেন্টের কথা ভাববে না, ঠিক আছে? এইগুলো মাথায় রাখবে অবশ্যই, ঠিক আছে? আর সবথেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে যে তুমি হচ্ছে যে মোবাইলটা আছে সেই মোবাইলটা দিয়ে শুরু করো, একদিন দেখবে তোমার কাছেও একটা ভালো মোবাইল চলে আসবে। এবার পালা আসে যে আমি ভিডিও কি লং ভিডিও আপলোড করব নাকি শর্ট ভিডিও আপলোড করব। কারণ এখনকার দিনে শর্টটাকে অন করে দিয়েছে ইউটিউব, আর শর্টের রিচটাও খুব ভালো যাচ্ছে। তা আমি তোমাদেরকে রেকমেন্ড করব শর্ট ভিডিও আপলোড করবে, শর্ট ভিডিও থেকে একটা সাবস্ক্রাইবার বেস তোমরা তৈরি করে নিতে পারবে। কিন্তু ইনকাম যদি বেশি করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে লং ভিডিও আপলোড করতে হবে। শর্ট ভিডিওতে কিন্তু অ্যাডস বেশি চলে না, কিন্তু লং ভিডিওতে যেই একটুখানি 8-10 মিনিটের ভিডিও আপলোড করবে সেখান থেকে মানে মাল্টিপল অ্যাড বসিয়ে তোমরা সেখান থেকে ইনকাম করতে পারবে। এইগুলোকে তোমাদেরকে মাথায় রেখে সম্পূর্ণরূপে এগোতে হবে। আমি তোমাদেরকে বলছি না যে শর্ট ভিডিও আপলোড করতে হবে না, শর্ট ভিডিওটাকে আপলোড করো, শর্ট ভিডিওটাকে আপলোড করে নিজের সাবস্ক্রাইবারের একটা বেস বাড়িয়ে নাও, তারপরে তোমরা লং ভিডিওটাকে আপলোড করো। মানে আমি বলবো দুটোকেই একসাথে আপলোড করতে থাকো। এবার পালা আসে যে অনেকেই রেগুলারিটি মেনটেন করতে পারে না। রেগুলারিটি বলতে দেখো, আজকে তুমি ভিডিও আপলোড করলে, আবার এক সপ্তাহ বাদে ভিডিও আপলোড করলে, আবার এক মাস বাদে ভিডিও আপলোড করছো। এই যে ভিডিও আপলোড করছো যখন নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে, এটা কিন্তু একটা প্রভাব পড়ছে তোমার চ্যানেলে। প্রভাব কেমন পড়ছে, যখন নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয় সেটা কিন্তু ইউটিউব অ্যালগোরিথাম অতটা বুঝতে পারে না। ইউটিউব অ্যালগোরিথামে চ্যানেলটাকে গ্রো করানোর জন্য তোমাদেরকে ডেডিকেটেড করে রেগুলার ভিডিও আপলোড করতে হবে। যখন নতুন চ্যানেলটা ক্রিয়েট করা হয় মিনিমাম 365 দিনের মধ্যে আমি তোমাদেরকে বলবো পাক্কা 4 মাস তোমরা ডেলি ভিডিও আপলোড করো, ডেলি ভিডিও আপলোড করো 4 মাস। এই টার্গেটটা রেখে তুমি ভিডিওটা আপলোড করো, আমি তোমাদেরকে বলছি কোনো না কোনো একটা ভিডিও তোমার র্যাঙ্কে উঠে যাবে, ঠিক আছে? এটুকু গ্যারান্টি দিচ্ছি। কিন্তু রেগুলারিটি মেনটেন করে তোমাদেরকে কাজ করতে হবে। অনেকে এই রেগুলারিটি মেনটেনটাই করতে পারে না। দেখবে আবার প্রথম দিকে তোমাদের যে ইচ্ছা শক্তিটা ছিল, আস্তে আস্তে যখন ভিউজ হচ্ছে না তখন তোমাদের কিন্তু সেই ইচ্ছা শক্তিটা আস্তে আস্তে কমতে থাকবে। দেখো ইউটিউব চ্যানেল যখনই ক্রিয়েট করবে, যখনই ভিডিও আপলোড করবে, তখন কিন্তু প্রথমেই ওই 10টা 15টা 20টা 50টা 100টার ওপর কিন্তু ভিউজ আসবে না। কিন্তু সবারই সেই একই প্রবলেম ছিল। কিন্তু আস্তে আস্তে কীভাবে গ্রো হবে, যখন তুমি ডেলি কাজ করবে, ইউটিউব অ্যালগোরিথাম তখন বুঝবে যে এ ডেলি কাজ করছে, এর ভিডিওটাকে রেকমেন্ডেশনে পাঠানোর দরকার, সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব অটোমেটিক রেকমেন্ড করবে, তখন বুঝতে পারবে। তাহলে এইগুলোকে মাথায় রেখে তোমাদেরকে কাজ করতে হবে ইউটিউবে। তাহলে একটা চ্যানেল কীভাবে ক্রিয়েট করবে, চ্যানেলের নাম দিলে, চ্যানেলের হচ্ছে যে ভিডিও আপলোড করছো, চ্যানেলে কী কী ইকুইপমেন্ট লাগবে সেগুলো তোমাদেরকে বলবো। প্রথমে জিরো ইনভেস্টমেন্টেই শুরু করো, আর যদি পারো তো মানে ভয়েস ওভারের জন্য তাহলে একটা মাইক কিনে নিতে পারো, 200-300 টাকার মধ্যে একটা মাইকও হয়ে যাবে। আর যদি এর থেকেও বেটার চাও, আমি বলবো যে বয়া M1 বলে একটা মাইক আছে, সেটা খুবই একটা বেস্ট কোয়ালিটির মাইক, ওই 1000 টাকা সামথিং দাম নেবে, সেটাও তোমরা কিনে নিতে পারো যদি সাধ্যের মধ্যে থাকে। আর যদি না থাকে জিরো ইনভেস্টমেন্টেই শুরু করে দাও, ঠিক আছে, আস্তে আস্তে চ্যানেল গ্রো করে যাবে। ভিডিও যখন আপলোড করবে বড় ভিডিও, সেগুলোকে কিন্তু টাইটেলটাকে সঠিক নিয়মে দিতে শিখবে। টাইটেলটা দেওয়ার পর ভিডিও হচ্ছে যে থাম্বনেলটাকে সঠিকভাবে করবে, যাতে মানুষের অ্যাট্রাকটিভ হয়ে তোমার ভিডিওটাকে ক্লিক করে দেয়। এসব প্রসেসগুলো কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে, নাহলে তোমার যখন নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবে তখন তো তোমাদের এসব নলেজগুলো থাকে না, তাই এগুলোকে তোমাদেরকে আগে গেইন করতে হবে, কারণ ইউটিউব থেকে সার্চ করে করে এসবগুলো দেখে নিতে পারো। এছাড়াও আমার চ্যানেলে ভিডিও আছে, আমি আর কতবার বলবো, আমার চ্যানেলে অলরেডি সব টিউটোরিয়াল আছে, ইউটিউব মানে ইউটিউবের A to Z tutorial আমার চ্যানেলে তো পেয়েই যাবে, ঘেটে দেখে নিতে পারো। তা এরপর আসে যে ইউটিউব থেকে পেমেন্ট কিভাবে আসে। দেখো, যেমন পরীক্ষাতে পাশ করতে হয় এক বছর পড়ার পর পরীক্ষাতে পাশ করতে হয়, সেরকমভাবে প্রিপারেশান নাও তোমরা। সেরকম তোমাদেরকে একটা শর্টকাটে যেরকম বোঝাচ্ছি, এরকম তোমাদের ইউটিউবে 365 দিনের মধ্যে একটা ক্রাইটেরিয়া আছে, সেটা হচ্ছে যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে এবং তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, অর্থাৎ লাস্ট 365 দিনের মধ্যে, ঠিক আছে। এই যে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম, এটাকে বলা হয় মিনিটে কনভার্ট করলে 2,40,000 মিনিট, অর্থাৎ তোমার ভিডিও দেখে লোকে 2,40,000 মিনিট যখন কমপ্লিট করবে আর 1000 জন যখন সাবস্ক্রাইব করবে, তখন যদি সঠিক পথ অবলম্বন করে সঠিকভাবে ভিডিও বানিয়ে থাকো, তাহলে তোমার চ্যানেলটা যখন রিভিউতে যাবে, এক চান্সে তোমার 10 থেকে 15 দিনের মধ্যে রিভিউ কমপ্লিট করে তোমার চ্যানেলটা মনিটাইজেশন কমপ্লিট করবে। আর যখনই চ্যানেল মনিটাইজেশন কমপ্লিট করবে তখনই চ্যানেলে শুরু হয়ে যাবে অ্যাড আসা। এখনও অ্যাড আসছে, কিন্তু এখনকার অ্যাডে ইনকাম পাচ্ছ না, কিন্তু তখনকার অ্যাডে তোমরা ইনকাম পাবে। তখন ওই একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হয় যখন অ্যাপ্লাই করবে, ঠিক আছে, ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টে তখন এই টাকাগুলো, এই অ্যাডের যে টাকাগুলো, সেটা কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টে জমতে থাকবে। জমতে জমতে যখন তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে $10 কমপ্লিট হবে, তখন তোমার একটা ভেরিফিকেশন পিন আসবে, যেটাতে অ্যাড্রেসটাকে ভেরিফিকেশন করা হয়, আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে সেটা কমপ্লিট করতে হবে। তারপর তোমাদের যখন $100 কমপ্লিট হবে, মানে ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টে $100 যখন কমপ্লিট হবে, $100 কমপ্লিট হওয়ার পর তখন ইউটিউব পেমেন্টটাকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে, কিন্তু তার আগে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে তোমাদেরকে অ্যাড করে নিতে হবে $100 হওয়ার আগে। $100 যখন কমপ্লিট হবে সঙ্গে সঙ্গে তোমাদের ইউটিউব মাসের 22 তারিখে, মানে এই মাসে যদি তোমার পেমেন্টটা কমপ্লিট হয় $100, পরের মাসের 22 তারিখে তোমার পেমেন্টটাকে রিলিজ করে দেবে এবং তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। এইটাই হচ্ছে ফুল প্রসেস, ঠিক আছে? আজকে ভিডিওটাতে তোমাদেরকে প্রপারলি বোঝাতে পারলাম যে একটা চ্যানেল ক্রিয়েট করলে চ্যানেলে কী কী ইকুইপমেন্টস লাগে, কিভাবে ভিডিওতে কাজ করবে, কিভাবে ফেসক্যাম ভিডিও করবে, সব কিছু A to Z তোমাদের কাছে শিখিয়ে দিলাম। কিভাবে পেমেন্ট পর্যন্ত আসে সেটাও তোমাদের কাছে বুঝিয়ে দিলাম। তা যারা চাইছো যে নতুন ইউটিউবে কাজ শুরু করবে তা অবশ্যই শুরু করতে পারো, খুবই একটা সঠিক প্ল্যাটফর্ম। কিন্তু প্রথম দিকেই কেরিয়ার হিসাবে বেছে নিও না, ঠিক আছে? পাশাপাশি অন্য কাজ করো, প্লাস এটাকেও করো। যখন দেখবে না এটা থেকে একটা ঠিক আছে, তখন একটা কেরিয়ার হিসাবে নেওয়া যেতে পারে, তাও পেছনে একটা ব্যাকআপ রেখে তোমাদেরকে চলতে হবে। তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নিত্য নতুন কোনো কন্টেন্টের আইডিয়া নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।